হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব খুব ভালো আছেন। চলুন আজকে একটু আমরা জেনে নেই ইউরোপে আমরা পড়াশোনা কেন করব, ওয়াই ইউরোপ? তো প্রথমেই যেই কারণটা আসে, উচ্চমানের শিক্ষা ব্যবস্থা। আপনারা সবাই জানেন ইউরোপে অনেক হাই র্যাঙ্কড ইউনিভার্সিটি আছে। ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে আপনারা এসে পড়াশোনা করতে পারবেন, খুব ভালো ভালো ইউনিভার্সিটিতে হায়ার স্টাডিজ করতে পারবেন। এবং শুধু তো পড়াশোনা করলে হবে না, আরও অনেক ভালো ইউনিভার্সিটি আছে, বাট তাদের টিউশন ফিস কিন্তু অনেক। কিন্তু ইউরোপের ক্ষেত্রে আপনি অনেক জায়গায় অনেক বিনামূল্যে পড়াশোনা করতে পারবেন। এখনও অনেক দেশে টিউশন ফি আরোপ করা হয় নাই, এবং যেগুলো যেসব দেশে টিউশন ফি আছে সেগুলো খুবই নামে মাত্র বা খুবই কম খরচে, এবং এই ডিগ্রিগুলো কিন্তু খুবই আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত। সো আপনাদের আরও থাকবে বিভিন্ন ভাষায় পড়ার সুযোগ। ইউরোপ যেহেতু তাদের কালচার, তাদের ভাষা এসবকে অনেক প্রায়োরিটি দেয়, তো তার মানে এই না শুধু আপনাদের জার্মান ভাষা, পর্তুগিজ ভাষা অথবা ফ্রেঞ্চ শিখে এসে সেই ভাষায় পড়তে হবে তা না, আপনি ইংলিশেও পড়াশোনা করে এসে এখানে এসে পড়তে পারবেন। তারপর যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট আমার মনে হয়, স্কলারশিপের সুযোগ। এখানে কিন্তু অনেক স্কলারশিপের সুযোগ আছে। আপনি ইরাসমাস বলেন, দাত, আইফেল স্কলারশিপ সহ আপনার সুইডেন এসআই স্কলারশিপ, অনেক অনেক স্কলারশিপ। শুধু আমাদেরকে একটু রিসার্চ করতে হবে, একটু খুঁজে বের করতে হবে। আর এখানকার সংস্কৃতি কী বলবো, আপনার অনেক অনেক কালচারাল দেখতে পাবেন যে কীভাবে তারা তাদের অনেক অনেক পুরনো কালচারকে ধরে রেখেছে, কীভাবে।